হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাছ। এটা হচ্ছে নদীর মাছ, নদী থেকে এইমাত্র ধরে আনা হয়েছে। মাছটা এখনো জেতা আছে। ওই ভাই, উফ, কি বাবা, এ তো বিশাল শক্তিশালী। উফ, আমার হাতে, রে বাপ রে বাপ,
তাহলে এই উপরেই এইরকম শক্তি, আর পানিতে কিরকম শক্তি ওরা।
আমার এই লোকটাই বিশাল জোরে কামড় দিয়ে দিয়েছে একটা। উফ, তো
তাই স্টাইল করে করতে যায় যাতে মানুষ দেখতে মিডিয়ার মতন একটু মুখ
ওরে, তো দেখতে পাচ্ছেন এই মাছটা আসলেও অনেক শক্তিশালী, এ প্রচুর বেগে কামড় দিতে পারে। তো এগুলার ওইরকম তীক্ষ্ণ দাঁত না থাকায় খুব একটা সমস্যা হয় নাই, তা নইলে তো অবস্থা খারাপ হয়ে যেত না। তো যাই হোক, এই মাছগুলো আজ ধরা পড়ছে নদী থেকে। এই যে দেখতে পাচ্ছেন নদীর ডিমা চিংড়ি, ডিমা চিংড়ির সাথে আরো কিছু চিংড়ি মাছ আছে। খুব সুন্দর মাছগুলা, এবং সেই সাথে এই মাছটা ধরা পড়ছে। তো এই মাছটার আসলে খুবই রেয়ার, এই মাছ ধরনের মাছ খুব একটা নদীতে দেখা যায় না। আসলে এই মাছগুলোর নাম আমাদের এলাকায় এটারে বলা হয় Rita fish বা রিটা মাছ। তো আপনারা কেউ চিনে থাকলে পরে নামটা মেনশন করে যাবেন। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর এবং বেশ বড় সাইজের একটা মাছ, দেখতে পাচ্ছেন
উনি তো বাজারি হলি না মামুনি একটু দোয়াতে মিষ্টি খাবেন তাই না? ছাগলের দুধ গরুর দুধ আর গরুর দুধ
খুবই সুন্দর মাছটা, খুবই তেল তেলে এবং খুবই সফট,
ইডা বেজার বেজারি হইল।
ওই যে যাই তুই ভাই ওই যে খাওয়া দুধ তো ওরা খায়, কথা কবে না।
খুবই সফট। কোন সমস্যা নেই।
তাহলে ছাগলের দুধ নিয়ে আমরা গরুর দুধ দিলাম, এক ছাগলের দুধ দিলাম, এক গরুর দুধ। ছাগলের দুধের দাম কত বলেন, দামের সাথে তো তুলনা নাই, আবার ওরা তো খায়।
তাও তো দুধ আগে খারাপ ছিল, তাও তো দেবো না।
এই দেখেন খুবই সুন্দর প্রজাতির কিছু চিংড়ি মাছ, সাথে বেলে মাছ।
ছাগলের দুধ নিবি কার জন্য?
কিন্তু সব থেকে দুঃখের বিষয় হলো এই যে চিতল মাছের বাচ্চা ধরা পড়ছে, এটা আসলেও আমি এসে দেখতেছি এই মাছটা ধরা পড়ছে, মাছটা মারা গেছে। আগের থেকে হইলে মাছটা আমি ছেড়ে দিতাম, কারণ এই মাছগুলো অনেক বড় হয়। তো দুঃখের বিষয় মাছটা পেয়ে গিয়েছি। তারপরে
বাদ দিতে কয় যে না আর 3 মাসে বেশি দুধ লাগে না তো ওর মা
এই যে দেখেন নদীর বেলে মাছ, এই বেলে মাছগুলা সহজে মরে না। দেখতেছেন অন্যান্য যে মাছগুলো আছে, এইটা হল পিয়েলি মাছ। এই মাছটা সচরাচর বেঁচে থাকে না, অতি দ্রুত মারা যায়।
3 মাসে না
কিন্তু এই বেলে মাছগুলা, নদীর এই বেলে মাছ এবং চিংড়ি মাছই একমাত্র মাছ যেগুলা দীর্ঘক্ষণ পর্যন্ত জীবিত থাকে।
এই যে নদীর এই বেলে মাছগুলা অনেকক্ষণ ধরে জীবিত থাকে। তো খুবই সুন্দর মাছগুলা।
আই দলি বলো হয়ে যাবে না।
যে এই মাছ খাচ্ছে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই ভালো তো ওই জন্য।